এখানে আমার জ্যাকেট পরা শুরু হচ্ছে, এখান দিয়ে। আচ্ছা, আমাদের এখানে জ্যাকেট পরা হচ্ছে এদিকে
হ্যাঁ হ্যাঁ,
ও জামার মতন করে। আচ্ছা, ফার্স্ট টাইম জীবনে
লাইফে ফার্স্ট টাইম জ্যাকেট পরছি, পরে
আমাদের জ্যাকেট পরাটা হচ্ছে। চলো, তো গভীর সমুদ্রে কিরকম একটা অভিজ্ঞতা সেটা আমাদের ফার্স্ট টাইম দেখা। তো চলো কেমন লাগে তোমাদেরকে দেখা।
লাইফ জ্যাকেট পরে ফার্স্ট টাইম
পরা হয়ে গেছে কমপ্লিট।
তো বন্ধুরা আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে কারণ
এখানে মেয়ে পরে নিয়েছে।
রাজ
তো এখানে আমাদের জ্যাকেট পরা হচ্ছে, সবাই জ্যাকেট পরছে।
লাইফে ফার্স্ট টাইম জ্যাকেট পরবো, পরে তারপরে
দাঁড়াও, চলো আমারটা পরিয়ে দাও। চলছে ভিডিও চলছে। আমাদের চলে আসছে বোট, আর এখানে আমরা সবাই মিলে ওঠার জন্য প্রস্তুতি আমাদের চলছে। এদিকে আমার মেয়ে, মেয়ের বাবা, আমি উঠবো।
বাবু
বাবু সোনা,
বাবু
বাবা এখানে বাবু আর বেবি চলছে। চলো আমার হাতটা ধরো,
বাবা এদিকে আয়।
আমরা এখানে উঠে গেছি।
চল এদিকে বস, বস এদিকে বস,
আরে বাপরে, উল্টে যাবো না তো।
নিচে বস,
এখানে আমার মেয়ে বসেছে,
নিচে বস, চুপ করে বস।
আর এখানে সবাই বসেছে।
এরম করে এইরম করে পাটা গ্যাপ করো।
সত্যি আমাদের বোট চালু হয়ে গেছে।
দাঁড়াবে, দাঁড়াও একটু, দাঁড়াও, সে মিডিলে সব দাঁড়াবে, পায়ের মিডিলে রাখুন, নাহলে
বাবা নিচে বস,
আরে তুই আয় না
একটা মনে
এখানে রাখো, এখানে ছাড়ো, এখানে ছাড়ো।
এখানে।
পড়ে যাবি, নিচে বস।
মনের মধ্যে ভয় লাগছে।
ব্যালেন্স সবাই ভেতরে রাখবে,
এইটা এটা আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তুই এই এই
আর
ব্যালেন্সটা ভেতরের দিকে রাখবে, পেছনে দড়ি ধরুন ম্যাডাম, দড়ি ধরতে হবে,
সাইডটায় বসা ওকে।
এই এই নিচে বস, ধরো ধরে বস,
এবার দেখ দড়িটা ধর, দড়ি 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 ধর, দড়ি দড়ি, হ্যাঁ
দড়ি ধরে নিয়েছি, দড়ি ধরে। আর আমাদের বোট
ভিতরে ঝুঁকে বসবে,
এরকম ভাবে নিচু করে এরকম।
পুরো ব্যালেন্স রাখবে।
হ্যাঁ হ্যাঁ।
ধরে বস।
আরে এত না বাবা, অত ঝুঁকো না, অত না। ও ভাই, ও ভাই, অত ঝুঁকে বসতে হবে না, হালকা খালি মুভমেন্ট হবে।
নিচে বস, নিচে বস, নিচে বস, নিচে বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাধে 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 রাধে
না না, নিচে বস, নিচে বস, নিচে বস।
ও রাধে রাধে।
ভয় লাগছে, হেভি ভয় লাগছে। এ বাবা, ওরে বাপ রে,
ওমা তুমিও পড়ে যাবে,
ডেঞ্জার অবস্থা। তো ভয়তে ভয়তে দম বন্ধ হয়ে যাচ্ছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু না। ওহো রাধে রাধে।
কেউ নামে একশো টাকা করে লাগে এখানে।
ওরে বাবারে, সমুদ্রের আমরা মাঝখানে রয়েছি। ওই দেখা যাচ্ছে উদয়পুর বিচ, আর আমরা মাঝখানে সমুদ্রের।
এবার উঠে বসো, উঠে বসো। সমুদ্রে আমরা পুরো চলে এসেছি। ও কি সুন্দর সুন্দর লাগছে।
আর এত দারুণ লাগছে,
না কি বলবো, আমি তো হাওয়ায় প্রচন্ড ভালো।
কেমন লাগছে তুমি বলো, কেমন লাগছে? প্রচন্ড ভালো এনজয় করছো?
বলো এনজয়, অসম্ভব অসম্ভব এনজয়।
একদম।
আমরা সমুদ্রের একদম মাঝখানে
না না, সবাই সবাই ভয়ে কাঁপছে, নিজে নিজে সবাই মেঝেতে বসে পড়েছে, আমাকে কিন্তু এখান থেকে কেউ সরাতে পারেনি।
হ্যাঁ, আমি মোবাইলটা হাতে না আমার, আমি পারছি না ভয়তে, যদি হাত দিয়ে পড়ে যায়, যেরকম ভাবে উতাল পাতাল করছিল।
হ্যাঁ হ্যাঁ। ওরে
এই বলেন আর কি, উদয়পুর বিচ।
উদয়পুর বিচ থেকে অনেকটা দূরে বোটে করে একদম সমুদ্রের মাঝখানে।
উদয়পুর বিচে আমরা এখন রয়েছি। দারুণ রাইড হচ্ছে, দারুণ রাইড। এই সমুদ্রের মাঝখানটা, মাঝখান বলবো না, মোটামুটি দেড় কিলোমিটার ভিতরে এসেছিলাম।
আর এত ভয় লাগছিল প্রথমবার অভিজ্ঞতাতে, মানে ভাষায় বলা যাবে না।
তো দেড় কিলোমিটার ভিতরে মোটামুটি সমুদ্রের ঢেউ কিছুটা এরকম।
তো মাঝখানে এই বিচের যে একটা ঢেউ, তা বলার মতন না।
হ্যাঁ, বেশ দারুণ ভয় লাগে, দারুণ লাগে, মোটামুটি দারুণ লাগে। আপনাদের ব্যাক ক্যামেরা
আসলে তোমরা একবার
এই
দেখাই একটু।
এই বোটে এসে অবশ্যই আসবে এবং এসে এই এনজয়টা অবশ্যই করে যাবে।
ভিডিওটা ডালিকে আমাকে পাঠিয়ে দেবে।
হয়তো অনেকে নিতে পারে না, কেননা যাদের হার্ট কমজোর তাদের না আসাটাই উচিত, এটাই বলবো।
এটা হচ্ছে ব্যাক ক্যামেরা ভিউ,
তো এনজয় করি।
এটা হচ্ছে ব্যাক ক্যামেরা ভিউ।
তো চলো টাটা।
আবার বোট ছেড়ে দিচ্ছে মোটামুটি।
আমাদের বোট আবার ছেড়ে দিয়েছে, এবার আমাদের আবার পৌঁছে দেবে আমাদের গন্তব্যে।
বঙ্গোপ মহাসাগর,
চলো
বঙ্গোপ মহাসাগরে এবার আমরা ইয়ামার বোটে,
আমরা এবার পৌঁছে যাবো আমাদের গন্তব্যের দিকে।
ইয়ামার বোটে।
হ্যালো,
আমার ওয়াইফ শান্তনু, আর এটা হচ্ছে আমি।
এক্সট্রা ঘুরবে, আগে যাবে, এক্সট্রা লাগে আর চারশো টাকা।
এই হচ্ছে ব্যাপার। তো আজকে এই পর্যন্ত।
তবে আমার ভয় লাগছে, আমি আর ভয় নেই। এবার তো ঢেউটা এইদিকেই আসছে। সমুদ্র।
কি গো, কেমন লাগলো? আমরা উদয়পুর বিচে ভীষণই আনন্দ করলাম। আনন্দ করে আমরা এখন চলে যাব হোটেলে। আমরা হোটেলে এসেই আমরা ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে হাওয়া খেতে, কারণ আগামীকাল সোমবার আমাবস্যা, যার কারণে প্রচণ্ড একটা নদী বলো সমুদ্র বলো একটা উতাল পাতাল একটা দৃশ্য থাকে, যেটা চোখে দেখার মতন আর ভীষণ সুন্দর লাগে জিনিসটা। সেটাই আমরা আজকে দেখব, কারণ আমরা সমুদ্রের ধারে আসার আগে থেকে এত আওয়াজ হচ্ছে, সমুদ্রের যে ধাক্কাটা দিচ্ছে, জলের ধাক্কাটা, সেটাতেই একেবারে পুরো ধারে মানে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। আর এখানে বাচ্চাদের প্রচণ্ড গাড়ি, আর আমার মেয়ে শুরু করে দিয়েছে বায়না। আর আজকে রবিবার, যার কারণে সমুদ্রের ধারে এক ফোঁটা তিল ফেলার জায়গা নেই, এরকম ভিড়। আমরা এখানে মাছ ভাজা খাবো, আর এখানে হচ্ছে চিকেন কাবাব, যেটা আমি খাই না, কারণ চিকেন আমি ছেড়ে দিয়েছি চিকেন খাওয়া। তো চলো এখানে আমরা মাছ ভাজা খাই, তারপরে যাব সমুদ্রের ধারে।
কি জিনিস ওটা? কি জিনিস ওটা? ওটা ইয়েটা, হ্যাঁ আমাদের কাছে, আমাদের কাছে তানপুরা, তানপুরা, আমাদের কাছে তানপুরা।
ব্রাউন টেম্পুরা জাপানি খাবার। ব্রাউন তেন
কত করে এটা? কত করে? আর আছে পাঁচজন, পাঁচ পিস। আচ্ছা ঠিক আছে, আগে এটা দাও। আমরা ফিশ ফ্রাইটা নিলাম, ওটা পঞ্চাশ, এটা তিরিশ। আর এটা কি তানপুরা না কানপুরা বললো, ওটা কুড়ি টাকা পিস। চিজ বল তিরিশ টাকা। আর এসব ফ্রেঞ্চ ফ্রাই আছে, পকোড়া আছে। পিৎজা বার্গার খাবো না আমরা, এটাই খাবো। তানপুরা খেয়ে নেবো, তারপর পেটের মধ্যে টিনিং টিনিং করে বাঁচতে থাকবে।
তানপুরা না, বাউন্তে তানপুরা।
ব্রাউন টেম্পুরা।
ওই আমার কাছে তানপুরা কানপুরা একই ব্যাপার হবে। খেয়ে নি, তারপর পেটে গিয়ে বাজবে ট্যাং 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 করে।
কেমন আছে মানা? মোটামুটি।
নুন বেশ।
আছে তানপুরা,
বলো রিভিউটা দাও একটু।
এই বেসন দিয়ে চিংড়ি মাছ ভাজা।
কি হয়েছে? খেয়ে দেখো কেমন, কেমন ভালো না? তাহলে এত এত এ কিসের নাম ডাক এত?
আস্তে আস্তে আস্তে। গরম।
চলো খাইয়ে খেয়ে দেখো। কি এটা মেয়োনিজ দিয়েছে নাকি? হ্যাঁ, মেয়োনিজের সাথে এ দিয়েছে চিংড়ি মাছ,
এটা চিংড়ি মাছটাকে হালকা সিদ্ধ করে ভাপিয়ে উপরে অ্যারোরুট দিয়ে ম্যারিনেট করা আছে, নাথিং এলস।
আর কিছু?
খুব একটা ভালো না।
আজকে আমাবস্যার কটাল, ওই জন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরা অমাবস্যা রে না একদম।
এইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে ভালো করে।
কি জিনিস করছে কি বলতে হবে বলো, বলে দিচ্ছি।
কিছু বলতে হবে না।
দীঘা এলে বউকে নিয়ে আসবেন না, বউকে নিয়ে এলে সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন না, দেখলেই ঝামেলা। দীঘা এলে একা আসবেন।
গেছিলাম একটু বিচে। এখন আজকে হচ্ছে কালকে, সরি কালকে অমাবস্যার একটা এ আছে, তো যার কারণে আজকে দীঘা মানে সমুদ্রের ঢেউ পুরো ভিজে চান হয়ে যাচ্ছে সবাই, খুব মজা লাগছিল। তো কিছুক্ষণ এনজয় করলাম, ওখানে একটুখানি মাছ ভাজা খেলাম, খেয়ে আমরা বেরিয়ে এসেছি। কেননা সারা দিন আজকে এত গাড়ি জার্নি হয়েছে, মানে রোদ্দুরে ঘোরা হয়েছে, যার কারণে।
এতক্ষণ আমরা বিচে ছিলাম, এবারে আমরা এসেছি একটু খেতে। খেয়ে দিয়ে আমরা আবারও একবার বিচে আসবো, আসবো একটু শাখা কিনতে। শাখা টাকা কিনে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের লাগেজ একদম প্যাকিং করাই রয়েছে। তো চলো আমরা এখান দিয়ে খেয়ে নিই, খেয়ে তারপরে আমরা আবারও বিচে আসবো। তো তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আমরা খাবো একটু বিরিয়ানি, তো এখান থেকেই নেব। এখানে একশো টাকা করে প্লেট বিরিয়ানি দিচ্ছিল, তো এখান থেকে আমরা নিয়েছি বিরিয়ানি। তো চলো আবারও যাই একটু খেয়ে।
ছাব্বিশ নাম্বারটা দেবে আর এটা দেবে।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ আছে।
এটা কত? ছাব্বিশ নাম্বার?
না, এটা ছাব্বিশ।
ছাব্বিশ। আরে বাবা, দুই ছয় মানে তো ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ ওটা দিয়েছি। হ্যাঁ দুই ছ মানে ছাব্বিশ।
সওয়া দু মানে ও কিতনা होता है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
सवा हाँ बोल रहा है।
কলকাতার শাখা তো আমি অনেকই পরেছি, বাট এখান থেকে আমি যতবার আমি দীঘা আসি নিজের জন্যে দুজোড়া করে শাখা নিয়েই যাই। আর এখানে শাখাগুলো আমার খুবই ভালো লাগে, কেননা দামটাও খুব রেঞ্জের মধ্যে পাই এবং আর খুব ডিজাইনের আমি পাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাই। এখান থেকে আমি দুটো শাখা নিয়েছি, নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। আজকের মতন টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমরা চললাম আমাদের গন্তব্য, আমাদের বাড়ি। এবার আজকের মতন টাটা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাতে একদমই ভুলবে না। আর অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যেও, আর বোনটার পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের মতন টাটা। আমরা পেরিয়ে পড়লাম দীঘা, একদম দীঘার গেট থেকে বাইরে। টাটা।